আসসালামু আলাইকুম। আমি ভেট ডাক্তার মোহাম্মদ সফিয়ার রহমান। আজকে কথা বলবো গর্ভবতী বিড়ালের যত্ন ও স্বাস্থ্য সচেতনতা নিয়ে। প্রথমত গর্ভবতী বিড়ালের যে দিকটি খেয়াল রাখতে হবে, সঠিক এবং পুষ্টিকর খাবার। গর্ভবতী বিড়ালের ক্ষেত্রে পুষ্টির চাহিদা অনেক গুণ বেড়ে যায়। সেক্ষেত্রে তার খাবারে অবশ্যই নির্দিষ্ট পরিমাণ প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন থাকতে হবে। এবং গর্ভবতী বিড়ালের ক্ষেত্রে এই অতিরিক্ত প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিনের চাহিদা মেটানোর জন্য তাকে আমরা মিট খাবারগুলো আছে সেগুলো আমরা প্রোভাইড করতে পারি। এবং অনেক সময় দেখা যায় যে কিটেন বাচ্চাদের যেসব খাবার আছে সেই খাবারগুলোতে কিটেন ফুড যেগুলো আছে এগুলোতে প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকে। সেক্ষেত্রে তার জন্য এটা প্রোটিন অতিরিক্ত প্রোটিনের চাহিদা মেটাতে সহায়ক হতে পারে। তার পরবর্তী যে বিষয়টি খেয়াল রাখতে হবে অবশ্যই পরিষ্কার এবং নিয়মিত খাবার পানি সরবরাহ করা। সময় চেঞ্জ করলে আরও ভালো। যেমন তাকে সবসময় টাটকা এবং পরিষ্কার পানি প্রোভাইড করতে হবে। কোনোভাবেই যেন তার শরীরে পানি শূন্যতা না হয়, কারণ পানি শূন্যতা গর্ভাবস্থায় অনেক ঝুঁকিপূর্ণ। তার বাসস্থান কীরকম হবে? তার বাসস্থানের জন্য আমরা আরামদায়ক এবং নিরিবিলি একটা পরিবেশ এনশিওর করতে হবে। হ্যাঁ, আরামদায়ক পরিবেশ যেমন নিরিবিলি, তাকে আলাদা করে একটা জায়গায় তার বেডিং ম্যাটেরিয়ালস বা তার থাকার জায়গা করায় দেওয়া, বিশ্রামের জন্য তাকে জায়গা করে দেওয়া, সে যেন বেশি লাফালাফি করতে না পারে, এইরকম জায়গা নির্ধারণ করতে হবে। এবং অতিরিক্ত উঁচু জায়গা নির্ধারণ করা যাবে না, ওকে, যেখানে তার ওঠানামা করতে সহজ হবে, এরকম জায়গা তাকে নির্ধারণ করে দিতে হবে। মোট কথা বলতে গেলে আরামদায়ক এবং তাকে সে যেন কমফোর্ট থাকে এরকম একটা জায়গা তাকে প্রোভাইড করতে হবে। তারপর যে দিকটি আমরা খেয়াল রাখবো যে অবশ্যই নিয়মিত তাকে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হয়ে রেগুলার চেক আপ করতে হবে। গর্ভবতী বিড়ালের ক্ষেত্রে স্ট্রেস এবং চাপ এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন প্রসব প্রাণী যথাসম্ভব আনা এড়িয়ে চলতে হবে এবং তার বারবার তার থাকার জায়গা পরিবর্তন এইটা এড়িয়ে চলতে হবে। গর্ভবতী বিড়ালের ক্ষেত্রে প্রসবের আগে যখন আমরা তার বাহ্যিক কিছু লক্ষণ, তার শারীরিক এবং দৈহিক কিছু লক্ষণ যেমন প্রকাশ পাবে, সেই সময় তার জন্য পরিষ্কার উষ্ণ নেস্টিং বক্স, that means সে যেন ওইখানে আরামদায়কভাবে এবং কমফোর্ট ওয়েদারে যেন বাচ্চা প্রসব করতে পারে এরকম জায়গা নির্ধারণ করতে হবে। ওভারঅল এইগুলো বিষয়ে একটা গর্ভবতী বিড়ালের ক্ষেত্রে সতর্ক থাকলে আশা করি তার জন্য ঝুঁকিপূর্ণ হবে না। শেষ কথা হচ্ছে যে গর্ভবতী বিড়ালের সঠিক যত্নই হচ্ছে, সঠিক যত্ন অর্থ সুস্থ মা, সুস্থ বাচ্চা এবং নিরাপদ প্রসব। ধন্যবাদ সবাইকে।